প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনের প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক। চকবাজারের বাসিন্দা স্নেহা হালদার এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, কিন্তু তার সবথেকে বড় চিন্তা ছিল যেখানে তার অন্ধ বাবা মাকে তার সাহায্য নিয়ে পথ চলতে হয়, সেখানে সে কিভাবে চকবাজার থেকে কামারপাড়া শিক্ষামন্দির স্কুলে তার মাধ্যমিক পরীক্ষা দিতে আসবে। যদিও তার সমস্ত ভয় কাটিয়ে তার পাশে দাঁড়ায় তারই পুলিশ মামা সুকুমার উপাধ্যায়। ঘটনা সূত্রে জানা গেছে, সুকুমারবাবু দীর্ঘদিন ধরে এই অন্ধ মানুষদের নিয়ে কাজ করছেন। সেই সূত্রে শিবানী দেবীর সাথে তার পরিচয়। শিবানী দেবী তাকে ভাইফোঁটাও দেন। সেই হিসেবে শিবানী দেবীর মেয়ে স্নেহার মামা সুকুমারবাবু স্নেহার যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য তিনি তার কাজের ফাঁকেই নিজের মোটর বাইকে স্নেহাকে তার জীবনের প্রথম বড় পরীক্ষার প্রথম দিন তার স্কুলে পৌঁছে দেয়। ঘটনা প্রসঙ্গে শিবানী হালদার বলেন,
আমরা দুজনে এরকম, আমিও মাধ্যমিক দিয়েছি, মানে আমিও মোটামুটি একটা যেহেতু স্টেজ পেরিয়ে এসেছি, আমারও ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল যে আমার মেয়ে ওই পরীক্ষাটা দিক। এটাই তো প্রথম ভবিষ্যতের পা দেওয়া। হ্যাঁ, ও আমার জীবনেও একটা হয়েছিল, ওর জীবনে ওটা প্রথম হলো। আমি চাইবো এটা যেন সাফল্য মানে লাভ করতে পারে, এটা যদি মানে মোটামুটি একটা ভালো এতে র্যাঙ্কে যেতে পারে। এবার আরও ইচ্ছা আছে, যতদূর চেষ্টা করবো আমরা ওকে মানে নিজের পায়ে দাঁড় করানোর জন্য। আমার বিশাল ভালো লাগছে, আমার না আমার পরিবারের সবার খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি সুকুমার দা পুলিশ কর্মী সেটা ঠিক আছে, কিন্তু আমাদের কাছে পুলিশ কর্মী টর্মী কিছু না। আমার ভাই অর্থ দাদা আমাকে বিশাল ভালোবাসে, সে অর্থে মামা ভাগ্নি, মানে ভাগ্নিকে বিশাল ভালোবাসে। ওনার ডিউটি থাকা সত্ত্বেও আমার মেয়ের পেছনে আজকে 5 দিন 6 দিন ধরে একইভাবে উনি টাইম দিচ্ছেন। এখনো উনি বলেছেন যে প্রত্যেক দিন আমি ওকে নিয়ে আসা দিয়ে আসা আমি করব। এটা আমার পক্ষে খুব ভাগ্য, এটা আমার বলতে পারি, কেন আমরা দুজনে এই রাস্তায় থেকেও তারপরেও আমাদের কাছে একটা বড় অফিসার হয়েও আমাদের পাশে দাঁড়িয়েছেন।
অন্যদিকে স্নেহা হালদার জানায়,
তো আছেই, তবে মোটামুটি ফার্স্ট ডিভিশন তো যেতেই হবে। সবার একটা মানে আমার ওপর সবার একটা এ আছে কি মামারা আছে, তারপর আমার জেঠুরা আছে, সবাই তো হেল্প করেছে। তারপর মা বাবার একটা স্বপ্ন আছে কি ফার্স্ট ডিভিশন যাই। ফার্স্ট ডিভিশন না গেলে অনেক স্কুলে ভর্তি হতে পারবো না, অনেক প্রবলেম হবে, সাবজেক্ট নিতে পারবো না ঠিক করে, অনেক প্রবলেম হবে। সেই জন্য ফার্স্ট ডিভিশনটা চেষ্টা করছি। সব প্রিপারেশন মোটামুটি ভালো।
মামাকে তো অনেক ধন্যবাদ জানাবো, কারণ মামা আগের দিন আমাকে নিয়ে গেছিলো স্কুল দেখাতে, বা আমি রাস্তা চিনি না, রাস্তা চেনাতেও নিয়ে গেছিলো মামা, যে এই রাস্তা দিয়ে যদি তোর কাকা, মানে আমার কাকা টোটো চালায়, কাকাই নিয়ে যাবে, তো যদি তোর কাকার কোনো সমস্যা হয় তাহলে তোকে তো যেতে হবে, তো তুই কিভাবে যাবি? ধর কোনো টোটোওয়ালা রাস্তা চেনে না হতেই পারে, তোকে রাস্তা চিনে নিয়ে যেতে হতে পারে, টাইমে যেতে হবে। সেই জন্য আগের দিন মামা আমার রাস্তা চেনাতে নিয়ে গেছিলো স্কুলের সামনে।
আজকে মামা নিয়ে যাচ্ছে তো।
আজকে মামা বলেছে মামা ফার্স্ট দিন আমাকে নিয়ে যাবে, এমনকি মামা এটাও বলেছে কি রোজ মামা আমাকে নিয়ে যাবে, মানে রোজই নিয়ে যাবে নিয়ে আসবে, কিন্তু মানে তার মধ্যে তো বাড়ির লোক না, হ্যাঁ কোনো অসুবিধা হলে একা যেতে হতেই পারে।
হুম হুম হুম। কোনো অসুবিধা হলে তোমাকে একা যেতে হবে।
যেমন মামারাও আছে, রবি মামাও আছে, হ্যাঁ অনেক হেল্প করে।
মামা তো অনেক।
এমনকি মামা আমার টোটো ভাড়াটাও মামা দিয়ে এসছে, যে তোর যদি কোনো সমস্যা হয় 200 টাকার খুচরো করে, মানে 200 টাকা 10 টাকার নোট দিয়েও দিয়ে এসছে, যদি তোর কোনো সমস্যা হয় 100 টাকার নোট যদি ভাঙাতে না পারিস 10 টাকার নোটটা রেখে দে, কি টোটোওয়ালাকে দিয়ে ঝট করে স্কুলে ঢুকে যেতে পারবি, কোনোভাবে লেট করবি না কোথাও।
হুম। হ্যাঁ। মা বাবার জন্য কি চাইবে, মানে মা বাবা যে কষ্টটা করেছে।
মা বাবার জন্য এটাই চাইবো কি আমি মানে পড়াশোনা করে বড় হয়ে কিছু করতে চাই।
পাশাপাশি সুকুমারবাবু জানান,
প্রথম কথা হচ্ছে ওর পারিবারিক অনেকটাই সমস্যা আছে। ওর মা বাবা দুজনেই দৃষ্টিহীন। তো দৃষ্টিহীন মা বাবা তার সন্তানকে যে এতদূর পড়াশোনা শিখিয়েছে, এটাই আমাদের কাছে গর্বের, যে একজন দৃষ্টিহীন মা বাবা তার সন্তানকে এতদূর পড়াশোনা শিখিয়েছে, আজকে ও মাধ্যমিক দিচ্ছে। অনেক কষ্ট করে ওরা একে বড় করেছে। তো আমিও চেষ্টা করলাম যে ওর স্কুল জীবনের প্রথম বড় পরীক্ষা যদি একটু ওর পাশে দাঁড়াতে পারি, সেই জন্যে ওর পরীক্ষার নিয়ে যাওয়া নিয়ে আসার দায়িত্বটা আমি নিয়েছি। আমার নিজেরও ডিউটি আছে, ডিউটিও করবো, তার ফাঁকে ওকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, যে কদিন পরীক্ষা চলে সেটা চেষ্টা করব। না, আমার একটা ওর সাথে পারিবারিক সম্পর্ক। ওর মায়ের কাছে আমি ভাইফোঁটার সময় ফোঁটা নিই, আমি ওর মাকে দিদি বলি, সেই হিসাবে ও আমাকে মামা বলে। তো মামা ভাগ্নি আজকে পরীক্ষা দিতে যাচ্ছি, ভালোই লাগছে।
মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই ধরা পড়ল ভুয়ো পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে হুগলির চণ্ডীতলা থানা এলাকার গরলগাছা হাই স্কুলে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এদিন গরলগাছা হাই স্কুলে সিট পড়েছিল কুমিরমোড়া RKN high স্কুলের ছাত্রীদের। সেখানে এক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ডের সাথে পরীক্ষার্থীর মুখের মিল না হওয়ায় ইনভিজিলেটর কুইক রেসপন্স টিমকে খবর দেয়। এরপরে চণ্ডীতলা থানায় খবর দেওয়া হয়। তারপরেই জানা যায় মাধ্যমিক পরীক্ষার্থীর হয়ে পরীক্ষা দিতে এসছে তার কলেজ পড়ুয়া দিদি। এরপরেই তাকে চণ্ডীতলা থানায় নিয়ে যাওয়া হয়। বিষয়টি মধ্যশিক্ষা পর্ষদকেও জানানো হয়েছে। এ বিষয়ে মাধ্যমিকের এমার্জেন্সি রেসপন্স টিমের কৌশিক শীল বলেন, সময়ে ঘটনাটি ধরা পড়ায় ভুয়ো পরীক্ষার্থীকে আটকানো গেছে এবং এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
একটা শোনা গেল যে ভুয়ো পরীক্ষার্থী গরলগাছা গার্লস থেকে ধরা পড়েছে, কি ঘটনাটা ঘটল?
ব্যাপারটা হচ্ছে, গরলগাছা গার্লস হাই স্কুলে রমানাথপুর কুবিরমোড়া হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একজন আইডেন্টিফাই হয়। আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজিলেটর ছিলেন, তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি, তখন দেখা যায় যে ছবিটি মিলছে না। তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন, তিনি পরীক্ষার্থী নন, বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন। সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন, সেন্টার সেক্রেটারি রয়েছেন, তাকে জানান। তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নিয়েছেন, সেই ব্যবস্থা নিয়েছেন। চণ্ডীতলা থানাকে জানানো হয়েছে, চণ্ডীতলার বিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে। তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চণ্ডীতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআর অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে।
যে ভুয়ো পরীক্ষার্থী, ওনার নাম কি ছিল?
ভুয়ো পরীক্ষার্থীর নাম, এক মিনিট হোল্ড করুন, শাহানা খাতুন ক্যান্ডিডেটের নাম, আর শাবানা খাতুন হচ্ছে শাহানা খাতুনের দিদি শাবানা খাতুন, যিনি পরীক্ষা দিতে এসেছিলেন। অ্যাকচুয়াল ক্যান্ডিডেট হচ্ছে শাহানা খাতুন।
আর যিনি পরীক্ষা দিতে এসেছিলেন উনি কি স্টুডেন্ট?
সেটা আমরা বলতে পারবো না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি কৌশিক শীল, এইবারে মাধ্যমিক পরীক্ষা 2025-এর এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্ব পাবো।
আজ থেকে শুরু হলো 2025-এর মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই ছাত্রছাত্রীদের মধ্যে উত্তেজনা এবং উৎকণ্ঠা ছিল চোখে পড়ার মতো। এদিন বিভিন্ন স্কুলের সামনে অভিভাবকদের পাশাপাশি বহু বিধায়ক নেতাদেরও দেখা যায় ছাত্রছাত্রীদের আশীর্বাদ এবং উৎসাহ দেওয়ার জন্য। এবছর হুগলি জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 56,059 জন, যার মধ্যে ছাত্র 25,235 জন এবং ছাত্রী সংখ্যা 30,824 জন। ছাত্রর থেকে ছাত্রীর সংখ্যা প্রায় 5,000-এর বেশি।
প্রিপারেশন তো ভালো, বাংলা পরীক্ষা একটু ভয় লাগছে, আর আউটসাইড পরীক্ষা দিতে বেরিয়েছি, বোর্ড পরীক্ষা একটু নার্ভাস তো আছে সবাই, আর কিছু না। দেখি ফার্স্ট পরীক্ষা ভালো হয় তাতে বাংলা পরীক্ষা, আর ইংলিশ মিডিয়ামে একটু বাংলা পরীক্ষা একটু টাফই হয়, মানে টাফ বলবো না, আর ইংলিশ মিডিয়ামে একটু বাংলাটা পড়তে একটু টাফই হয়, কিন্তু যত ভালোভাবে তুমি রিড বুক পড়বে তো তত তোমার না, বাংলা কম পড়ো না, বাংলাটা ভয় বেশি আমাদের, একটু বাংলাটা শক্ত লাগে, কিন্তু
বাংলাটা একটু কম পড়া হয় নাকি? এটা যদি ভালো হয়ে যায় তাহলে সবগুলোই ভালো হবে।
সবই ভালো হবে, এমনি কোনো তো ভয় নেই, যেমন প্র্যাকটিস হবে তুমি যেমন পড়েছো তেমন পাবে, এমনি ভয় নেই। ভয় একটু আছে, বাইরে পরীক্ষা দিতে এসেছি ওইটারই ভয়, আর কিছু না।
কি নাম?
আমার নাম সৌমাল্য দাস।
পরীক্ষা প্রস্তুতি আমি করেছি, আমি যতটা পারতাম ততটাই করেছি। এবার পরীক্ষায় এমন কোশ্চেন হচ্ছে তার উপর নির্ভর করে। আমি যতটা করেছি আমি সেরকম করে আসবো, আমার যতদূর চেষ্টা করেছি।
বাংলা পরীক্ষা?
হ্যাঁ, বাংলা পরীক্ষা।
বাংলা ঠিকঠাক হয় না?
হ্যাঁ, বাংলা বাংলা হয়।
ভালো হয়। আর টেনশন কিছু নেই?
এমনি সেরকম অসুবিধা নেই কোনো। না, টেনশন যেমন হয় একটা মাধ্যমিক বলে একটা বড় পরীক্ষা দিচ্ছি, যেমন বড় পরীক্ষা দিলে যে টেনশনটা একটা প্রত্যেক ছাত্রের মধ্যেই হয়।
আচ্ছা, মানে এটা কি আপনা আপনি শুরু হয়ে যায় টেনশন?
প্রত্যেক ছাত্রের মধ্যে একটা টেনশন আপনা আপনি যে কেমন পরীক্ষা হবে কেমন। এবার আগে তো এত বড় প্ল্যাটফর্মে আমরা কোনো পরীক্ষা দিইনি, স্কুলের পরীক্ষা দিয়েছি, এবার অন্য স্কুলে আমরা পরীক্ষা দিচ্ছি।
স্কুলের পরীক্ষা দিয়ে। কোন স্কুলে ছাত্র?
আমি হরনাথ স্কুলের ছাত্র, হরনাথ হাই স্কুল।
কি নাম তোমার?
সাগর দাস।
আজকে এখানে কতগুলি স্কুলের ছাত্রছাত্রীরা আছে উপস্থিত?
8টা।
কোন কোন স্কুল?
আমাদের সব কথা মনে পড়ছে না এই মুহূর্তে। আমাদের মল্লিকবাটি আছে, তারপরে হরনাথ আছে, এইসব স্কুলগুলো, এলিট কোয়েট আছে, এইসব স্কুলগুলো একসঙ্গে আছে।
হরনাথ আছে, এলিট কোয়েট আছে, কতজন আছে মোট পরীক্ষা?
409 জন পরীক্ষার্থী আমাদের এই ভেন্যুতে, 409 জন পরীক্ষার্থী।
আর ব্যবস্থা কিরকম হয়েছে পরীক্ষার জন্য?
ব্যবস্থা মধ্যশিক্ষা পর্ষদ যা যা বলে দিয়েছিলেন তেমনই আমরা সমস্ত কিছু নিখুঁতভাবে সম্পন্ন করেছি। এখানে আলোর ব্যবস্থা, জলের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা প্রত্যেকটা যাতে নিখুঁতভাবে কাজ করে সেগুলো দেখা হয়েছে। মাস্টারমশাইরা ইনভিজিলেশনের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে এবং একটা বেঞ্চে দুটির বেশি ছাত্র বসানো হবে না। নিয়ম যা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে মধ্যশিক্ষা পর্ষদ যা নিয়ম বানিয়ে দিয়েছে আমরা প্রত্যেকটা কঠোরভাবে পালন করছি।
এখানে অ্যাডমিট চেক করে তবে ঢুকতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, অ্যাডমিট দেখালে তবে ঢুকতে পারছে এবং ওদের বারংবার বলে দেওয়া আছে মোবাইল ফোন রাখা যাবে না, অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেটও রাখা যাবে না। এই ওদেরকে এই ব্যাপারে সতর্ক করে দেওয়া হয়েছে প্রথম থেকে।
জীবনের প্রথম বড় পরীক্ষা বাচ্চাদের, মা বাবাদেরও টেনশন থাকে। আমার বিধানসভায় 10টা সেন্টারে পরীক্ষা হচ্ছে। পোলবা গার্লস, পোলবা বয়েজ, আপনার সুগন্ধা হাই স্কুল, আমার হুগলি গার্লস, গৌরহরি হরিজন ব্রাঞ্চ, দেশবন্ধু শিক্ষা মন্দির, আমাদের ভারতী বিদ্যা ভবন রয়েছে। তো সমস্ত জায়গায় আমাদের লোকাল কাউন্সিলররা, এখানে আমি ব্রাঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, এখানে সুপর্ণা সেন মেনলি দায়িত্বে আছেন 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তার সঙ্গে আমাদের মাইনরিটি সেল সানোয়ার 8 নম্বর ওয়ার্ডের আমাদের দলের কর্মীরা, তারা ওর পাশে থাকবে। হুগলি গার্লসের সঞ্জনা আছে, সঞ্জনা সরকার, ওই স্কুলের প্রেসিডেন্টও পরিচালন সমিতির। গৌরহরি হরিজনে কাজই করছে ওই অ্যাডভোকেট, আপনার জানেন কাজী ইমরানুল হক। এইভাবে বিভিন্ন জায়গায় দায়িত্বে আছে কাউন্সিলররা। আমরা গার্জিয়ানদের বসার ব্যবস্থা করেছি যাতে তারা এখানে ওখানে ঘুরতে না হয়, তার ব্যবস্থা করেছি। এবং তার সাথে বাচ্চাদের মনের স্পিরিট বাড়াচ্ছি যে তারা জীবনের প্রথম পরীক্ষায় যাতে নার্ভাস না হয়। পরীক্ষার একটা বড় ইয়ে হচ্ছে, নার্ভাস হয়ে গেলে ভালো ছেলেও খারাপ রেজাল্ট করে, সেই নার্ভাস যাতে না হয়, যার জন্য আমাদের সব দলের কর্মীরা বাচ্চাদের পাশে আছে। আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি যে এরা ভালো রেজাল্ট করুক, জীবনে বড় হোক এবং চলার পথে এগিয়ে চলুক।
আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা বাঁশবেড়িয়ার বিভিন্ন স্কুল ঘুরে দেখেন, ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলেন এবং ছাত্রীদের বিভিন্ন পরামর্শও দেন। তিনি বলেন যে মাধ্যমিক জীবনের প্রথম বড় পরীক্ষা হলেও এ নিয়ে অত টেনশন করার কিছু নেই। জাস্ট এক ক্লাস থেকে আর এক ক্লাসে ওঠার যেরকম পরীক্ষা হয় সেই ধরনেরই এইটা পরীক্ষাকে মনে করতে হবে। শুধু মাথায় রাখতে হবে নিজের স্কুলের বদলে বাইরের অন্য স্কুলে বসে তারা এই পরীক্ষাটা দিচ্ছে এবং সরকারি যে সমস্ত নিয়ম, মধ্যশিক্ষা পর্ষদের যে সমস্ত নিয়ম, সেগুলো ছাত্রছাত্রীদের বলেন। এদিন বহু ছাত্রছাত্রী স্মিতা সান্যাল শুক্লার কাছে আশীর্বাদও নেন।
ক্লাসে ওঠার একটা এক্সাম, তাই না? তো 10 থেকে 11-এ উঠলো, বাস এটাই। আর লাইফে মাধ্যমিকে কি পেলে না পেলে ম্যাটার করবে না অত। তুমি লাইফে আলটিমেটলি কি অ্যাচিভ করছো, ক্যারিয়ারে কি আছে, সেটা ম্যাটার করবে। তাই এটাও নর্মাল একটা এক্সাম, খালি স্কুলের বাইরে, নিজের স্কুলের অ্যাটমসফিয়ারের বাইরে পরীক্ষা, তারপরে একটা ফার্স্ট একটা স্টেপ, তো সেই জন্য একটুখানি স্পেশাল এক্সামটা। আদারওয়াইজ কিন্তু নর্মাল এক্সামের মতো, তাই না? স্কুলের খালি খাতা চেক করবে স্কুলের বাইরের দিদিমণিরা, আর পরীক্ষার ভেনিউ পড়েছে বাইরে, স্কুলের বাইরে, এটাই ডিফারেন্স।
আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এক অভিনব উদ্যোগ নিলেন তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান উত্তম কুণ্ডু। এদিন তারকেশ্বরের পৌরপ্রধান উত্তম কুণ্ডু, উপপৌরপ্রধান রূপা সরকার সহ পৌরসভার বিভিন্ন আধিকারিকরা মিলে প্রায় 147 জন ছাত্রছাত্রীর জন্য 10টি গাড়ির ব্যবস্থা করেন, যে গাড়িগুলির সাহায্যে ছাত্রছাত্রীরা নিশ্চিন্তে নির্ভাবনায় তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে পারে এবং পরীক্ষার পর আবার নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারে। পরীক্ষার কদিন এই গাড়ি সার্ভিস চালু থাকবে বলেও এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান পৌরপ্রধান উত্তম কুণ্ডু।
আমি বার্তা দিই যে যত মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আমাদের ছেলেমেয়েরা বাংলার, সকলকে আমি শুভেচ্ছা জানাই, তাদের যাতে রেজাল্ট খুব ভালো হয় এবং সকলেই যেন পাস করে, এই শুভেচ্ছা আমি তাদের জানাই।
বিশেষ উদ্যোগ নিলেন একটা, বিগত কয়েক বছর ধরে এই উদ্যোগ নিতে দেখা গেছে। আজকে ছাত্রছাত্রী তারা পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে, তাদের জন্য যাতায়াত ব্যবস্থা একদম সুদৃঢ় করে দিলেন, গার্জেনরাও খুশি।
দেখুন, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, উনি তো বলেছে মানুষের পাশে থেকে মানুষের কাছে কাজ করা উচিত। সেই একটা আমাদেরও দায়িত্ববোধ থেকে যায় যে আমরা তারকেশ্বরের যেহেতু বাসিন্দা, অনেকে আপনারাও আছে বাসিন্দা, আমাদের একটা দায়িত্ববোধ থাকে যাতে সেই বাচ্চারা সুস্থভাবে পরীক্ষার স্থলে গিয়ে পৌঁছে যেন আমাদের সব সমস্ত পরীক্ষার্থী।
কতগুলো গাড়ি করা হয়েছে?
আমাদের 9টা গাড়ি, আর একটা গাড়ি আসছে, এসে গেছে।
কতজন
পরীক্ষার্থী আছে তাদের
তারকেশ্বর পৌরসভার পরীক্ষা 145 জন মতো আমাদের।
প্রতিদিনই যতদিন পরীক্ষা?
হ্যাঁ, প্রত্যেক দিন একদম শেষ পর্যন্ত, এবং কি যতদিন পরীক্ষা চলবে প্রত্যেক দিন আমার গাড়ি যাবে।
জল, খাবারের ব্যবস্থা?
হ্যাঁ, এটা দিই আমরা প্রতি বছর, আমাদের অফিস থেকে সকলে মিলে দিই।
এবং পেনও তুলে দেওয়া হলো তাদের হাতে।
হ্যাঁ, আমরা দিই, এটা একটা সামান্য, একটা আর কিছু নয়, তাদের উৎসাহ করার জন্য,
জীবনে বড়
উৎসাহিত করে। এবং শুধু গার্জেনদেরও আমরা গাড়িতে করে পৌঁছে দিই, তার বাচ্চাটা পরীক্ষা দিতে যাচ্ছে, এই জন্য আমরা গার্জেনগুলোকেও পৌঁছে দিই।
মানে গাড়িতে শুধু পরীক্ষার্থী নয়, গার্জেনদের।
না, গার্জেনরাও একজন মা বাবা দুজন থাকে যারা।
আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক, তাই রাস্তাঘাটে যাতে অবৈধ পার্কিংয়ের জন্য কোনো যানজটের সৃষ্টি না হয় তা খতিয়ে দেখতে রাস্তায় নামলেন আরামবাগের এসডিপিও। এদিন তিনি ছাত্রছাত্রীদের সাথেও যেমন কথা বলেন, তেমনি যারা বেআইনিভাবে অবৈধ পার্কিং করেছে তাদেরকেও বলেন গাড়ি সরিয়ে নিতে, কিন্তু যাদের পাওয়া যায়নি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলেও এদিন তিনি জানান।
আর ফিরবে কখন? কোথায় যাও? বাড়ি কোথায় তোমাদের? আর পরীক্ষা কোথায় হয়েছিল? হ্যাঁ, চাঁদুরে। কত নাম্বার উঠবে? 70-এর কাছে? বাহ, খুব ভালো। কি নাম তোমার? বিষয়টা হচ্ছে এটা খুব কনজেস্টেড রোড তো, আর পরীক্ষা জাস্ট শেষ হয়েছে, এরপরে পরীক্ষার্থীরা ফিরবে, তো এইখানে যদি এরকম আনঅথরাইজড ভাবে পার্কিং থেকে আরো ন্যারো হয়ে যাচ্ছে, তো সেটাই সবাইকে একটু মনে করিয়ে দিলাম যে এটা পরীক্ষার্থীদেরকে যেমন সেফলি পৌঁছানোর দায়িত্ব এবং সেফলি তারা যাতে পরীক্ষার সেন্টার থেকে ফিরে যেতে পারে, ফিরে গিয়ে নিজেদের পড়াশোনায় মনোনিবেশ করতে পারে, আবার কালকেই পরীক্ষা আছে মনে হয়, তো সেই ক্ষেত্রে আমাদের এই জন্যে আমরা আজকে এসেছি। যারা যারা আনঅথরাইজ পার্কিং করেছে তাদের সেই বাইকগুলোর ছবি তুলে নেওয়া হয়েছে, এগুলো অনলাইনে চালান চলে যাবে।
রাত পোহালেই কুম্ভ মেলা। শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে কুম্ভমেলা প্রাঙ্গণে পৌঁছে গেলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আদিত্য নিয়োগী, উপপৌর প্রধান শিল্পী চ্যাটার্জি সহ অন্যান্য লোকেরা। এদিন ঘাট পরিদর্শন করার পর বিধায়ক তপন দাশগুপ্ত সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান,
11, 12, 13 তারিখ হবে, 12 তারিখে স্নান আছে। সন্ন্যাসীরা অলরেডি আসা শুরু করে দিয়েছে, প্রায় 40 জনের মতো নাগা সন্ন্যাসী এসছে। কালকে ব্যাপক ভিড় হবে। আমাদের রাজ্য সরকার এবং পৌরসভার উদ্যোগে এটা হচ্ছে। আমাদের DM, ADM, SDO madam, SDO সদর এবং আমাদের আদিত্য শিল্পী, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তাদের উদ্যোগে হচ্ছে। টোটাল কাজ কমপ্লিট, টয়লেট থেকে শুরু করে থাকার জায়গা টোটাল অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট এবং ঘাটের ছবি আপনি দেখলেন, যেখানে স্নান হবে সেটা নেট দিয়ে ঘেরা হয়েছে যাতে কোনো ইনসিডেন্ট না হয়, মানে এলাহাবাদের কুম্ভ মেলার জন্য পুনরাবৃত্তি এখানে না হয়, তার জন্য আমাদের সরকার সচেষ্ট আছে। আদিত্য এখানে আমাদের পৌরসভা সচেষ্ট আছে, আমাদের কর্মীরাও সব আছে, ভালো মতো মেলা হবে।
রাত পোহালেই হুগলির ত্রিবেণীতে শুরু হবে কুম্ভ মেলা। 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি চলবে এই কুম্ভ মেলা। 12 তারিখ শাহী স্নান। বিগত 700 বছর আগে এই ত্রিবেণীতেই কুম্ভ মেলা শুরু হয়েছিল। তারপরে কালের নিয়মে তা বন্ধ হয়ে যায়। বিগত 4 বছর আগে থেকে আবার এই কুম্ভ মেলা শুরু হয়েছে। এবছর চতুর্থ বর্ষের কুম্ভ মেলা আগামীকাল থেকে আবার শুরু হবে।
রাত পোহালেই কালকে 11 তারিখ, আমাদের 11, 12, 13 ফেব্রুয়ারি কুম্ভের প্রচণ্ড জমজমাট উৎসব মেলা। ত্রিবেণীর 703 বছর পর আমরা ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি এই কুম্ভ মেলা শুরু করেছি। বন্ধ হয়ে গেছিল, সেটা শুরু করেছি আমরা এবং এইটা চতুর্থ বছর। এবার তো বিশেষ যোগ, যেটা 144 বছর পর হচ্ছে, যখন কুম্ভ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে সূর্য মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করেন, তখন এই যোগ হয়। তারপরেই তো আরও যোগ যেটা 144 বছর পর হচ্ছে। আপনারা ত্রিবেণীকে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা সবাই এই মেলায় আসুন। মন্ত্রী ব্যানার্জি, আমরা এটা কুম্ভ পরিচালনা সমিতি থেকে প্রথম শুরু করেছিলাম।